না।
বলছিলাম মনে আছে তো? 9 নম্বরে প্রথম নাম্বার হলো মুনাফেক হওয়া যাবে। আল্লাহ পাক বলছেন ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুনাফিকরা যারা আলো পেয়েছে, কোরআনের আলো, কির আলো জোরে বলেন?
কোরআনের আলো।
কোরআনের আলো পেয়ে যারা জান্নাতের দিকে যাইতেছে, এমন অবস্থায় নাকতাবিস মিন নূরিকুম, ওই নূরওয়ালাদেরকে দেখা ডাকাডাকি শুরু করবে আর বলবে কিলার জিওরাকুম, ও ভাই একটু দাঁড়াও, ফালতামিসু নূর, আমাকে একটু, আমার দিকে একটু তাকাও, আমাকে একটু নূর দাও, আমাকে একটু নূর দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা তখন কি বলবেন? আল্লাহ পাক বলেন তখন তারা বলবে ইরজিউ, এখান থেকে বেগে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবে এখান থেকে বেগে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওরা আবার ডিস্টার্ব করবে, আবার ডিস্টার্ব করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারটা মোটেও ভালো লাগবে না। ফাদরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে একটা প্রাচীর গেঁথে দেব। ফাদরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাব, আমি একটা প্রাচীর গেঁথে দেব। প্রাচীর দ্বারা একটা দরজা থাকবে। বাতিনুহু ফীহি রাহমাতু ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব, যার বাহির ভাগে থাকবে শান্তি আর শান্তি, যার ভিতর ভাগে থাকবে শান্তি আর শান্তি, যার বাহির ভাগে থাকবে আযাব আর আযাব। একটু জিকির করুন লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
খুদি কসর নেহালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ লা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ। প্রথম নাম্বার, এক নাম্বারে বুদ্ধিমান হলো যারা, তারা কখনো প্রতিজ্ঞা ভঙ্গ করে না। আর যারা প্রতিজ্ঞা ভঙ্গ করে তারা আলো পাবে না, তাদের দেয়াল করে দেয়ালের ওপিরে ফেলে দেওয়া হবে, যের ভিতরে শুধু আযাব আর আযাব। উদাহরণটা দিলে আপনারা ভালো বুঝবেন। আপনি এখান থেকে ঢাকা রওনা দেবেন, চৈত্র।